হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সকলের কি অবস্থা? সকলে মনে হয় খুব ভালো আছেন। আর my name is Shoyon Gaming. আবার আমি আপনাদের সামনে নিয়ে এলাম আমাদের বিআর ম্যাচের গেমিং। চলো গাইস, ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হয়েছে গাইস। আমি প্রত্যেকটা এনিমিকে রেঞ্চে নিয়ে রেঞ্চে নিয়ে মারছি গাইস, খুবই মজাদার হয়েছে ম্যাচটা, সবাই দেখো। চলো let's to begin guys. এখন আমরা আছি প্লেনে, এখন নামবো আমার মিলে নামবো, বুঝছো গাইস? চলো আজকে তোমাদের একটা নতুন একটা ট্রিক্স শিখাবো। ট্রিক্সটা শেখানোর আগে বলে দিই যে আজকে আমরা খুবই প্রত্যেকটা এনিমিকে রেঞ্চে নিয়ে মারছি। দেখো ট্রিক্সটা দেখো গাইস, দেখছো? দেখো তারা দেখো, এক সেকেন্ড, দেখছো? এরকম ট্রিক্স তোমরা কেউ কারো ইউটিউবারতে দেখছো? অনেকবার দেখাইছে মনে হয় তোমাকে। এই দেখো, এখন প্রত্যেকটা নিচে কোন দিকে নামা যাবো দেখা যাবো, কিন্তু ম্যাপও দেওয়া যায়, এমন দেওয়া যায়, তুমি সহজ হয় এমনি। সহজ বলতে কি, তুমি তোমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার ওদেরকে চকাইতে পারবা, হয়রান করতে পারবা, কবো কিরে বুঝো নাই? ও আমরা নেমে যাই এখন, মিলে নামবো, দেখি মিলে কোনো এনিমি থাকিনি। ব্লুজুমে নামবো না, না ব্লুজুমে এতক্ষণ দূরে নামতে পারবো না, আমরা এখানে মিলে নামবো গাইস। চলো মিলে নামার জন্য আমরা পুরো প্রস্তুত। তোমরা কি প্রস্তুত? আমি প্রস্তুত। চলো চলো গাইস, এখন নামি আমরা। আমরা কি মিলে যেতে পারবো? দূর তো আর মিলে যাইতে পারলাম না, এত দূর মাঝ রাস্তায় নামা দিল গাইস। আমরা এখন মিলে যেতেছি গাইস, আর মাঝ রাস্তায় নামা দিছে। কম মেজাজটা গরম হয় না, মাঝ রাস্তায় নামা দিছে। যাই চলো, দোষ কিন্তু আমারই ছিল, কেন না আমি মাঝ রাস্তা হইয়া পড়ছিলাম। <laughs> চলো এইটা খাই আগে, কি কয় এটা পাওয়ারটা, সোলস, ভূতের সোলস কয় না, হ এটা খাই। তারপরে এগুলো আমরা লই লুটটি করি প্রত্যেকটাই। মানে আপনার এই ম্যাচটা কি বুয়া করতে পারবো আমরা? চলো গাইস, এটাই আমাদের দেখার পালা। চলো আমরা দেখি এইবার ম্যাচটা কি বুয়া করতে পারবি কি না। চলো তাহলে এখন আবার যাই, কোথায় যাব এখন? চলো গাইস, এবার আমাদের টার্গেট 15টা কিল করা। দেখা যাক আমরা কি 15টা কিল করতে পারি কি না। 15টা কিলের ম্যাচটা বুয়া নিব।
এ আইসে 15টা কিলে ম্যাচটা বলে জীবনে কি একবার লিছিলি 15টা কিলে ম্যাচটা বলে?
তুই কি জীবনও দেওয়া আসতে আমার ম্যাচ বুয়া নিতে? আমি কত ম্যাচ বুয়া লিছি দেওয়াস নাই?
কই তুই ম্যাচ বলে লিছিস? মানে একটা কিল করে মাঝে মাঝে লিয়া ম্যাচ বলে লিছে আইসে পোলা পাই।
না না, এইসব জিনিস মানুষের কইতে নাই রি রি, সমস্যা নেই, কইতে নাই রি, কইস না রে, মান সম্মান থাকবো না আমার।
এরিত কারো কম না, যদি তোর অডিয়েন্স এখন একটা ভিডিওটা লাইক করে আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেয়, যদি একটা কমেন্ট করে, তাহলে এইসব কার কম না।
গাইস আমার চ্যানেলটা তোমার লাইক সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা লাইক করে দাও গাইস, নাহলে দেখো না আমার মান সম্মান কেমন পাঞ্চার করতেছে গাইস, তোমরা করে দাও গাইস। আর চলো সবাই এখন আমরা দেখি এনিমি কিল করি, মাত্র একটা কিল করছি। এ তো ফালতু কথা বাদ দিয়ে, ফালতু কথা না, না আমার অপমান করার লিয়ে পুরো ওইটা পুরো বয়ে রয়েছে। যাই এখন আমরা দেখি কয়টা কিল করতে পারি আজকে। চলো বর্তমানে আমরা এদিকে আছি। আর গাইস আমি কি যতটুকু শুনছি যে এদিক থেকে যদি ধরো ই উঠলে আর একটা রিভাইভ পয়েন্ট বাড়ে, মানে দুইবার রিভাইভ হতে পারবো নাকি? চলো তাহলে ট্রাই করি গাইস, আমরা ট্রাই করে যাক।
সো দেখি একটু বসে দেখি ট্রাই করে নি, আমার আর দুইবার হয়ে যাবো। তো দেখি এটা তো যদি হয় তাহলে তো ভালোই হইলো, না হলে তো খারাপ হইলো। তাহলে তো ভালো হইলো না, ক্যাম্পারদের জন্য পুরো ভালো, যারা লাস্টে মারা খায়, যেমন কি আমি একজন আছি লাস্টে মারা খাই, কিন্তু আর মারা খেলেও ইয়ে যাবে, এই হয়ে গেছে। ও গাইস সত্যিই তো গাইস, এটা তো সত্যিই কাম করে, আমি জানতাম না, আমি ট্রাই করলাম। এখন আমি অনেকগুলো ভিডিও দেখলাম ইউটিউবে, ইউটিউবে না তোমার টিকটকে দেখছি বেশিরভাগই, টিকটকে দেখলাম আমি যে গেলে দেখি দুইবার রিভাইভ হয়, এনে আমার দেখলাম tricks tricks and tricks. Guys এখন আমরা নিব পাওয়ারটা, যেন কী পাওয়ার নিব এখন, রেঞ্চের পাওয়ার, রেঞ্চের পাওয়ার দিয়ে সবাইকে ফ্রেঞ্চ করে দেবো, রেঞ্চে নিয়ে সবার সেন্স হারিয়ে দেবো। চলো গাইস আজকে আমরা সবাই রেঞ্চে নিয়ে সেন্স হারিয়ে দিব। বর্তমানে আমরা গাড়িতে আছি স্পিড বুস্ট এভরিবাডি। চলো স্পিড বুস্টটা দিয়ে অনেক উপকার হয় আঙ্গো। আচ্ছা চলো যাই, চলি দেখি। বর্তমানে আমরা আছি হইলাম, এ গাইস কি একটা করলাম, এনিমি তো এলাইট আছে, সমস্যা নেই, কী করে যাবো। এই পিকেতে যাই এখন, পিকে না এটা হাই স্কুল। চলো গাইস আজকে আমরা হাই স্কুলে পড়ালেখা করতে যাইবো। এর আগে আমরা দেখি এখান থেকে দেখি কিছু পাওয়া যায় কি না। টোকেনটা নিয়ে এলো আগে, টোকেনটা নিয়ে এলো, টোকেন আবার উপকারী হয়। চলো গাইস এখন আমরা চলে যাই হাই স্কুলে। হাই স্কুলে স্পিড দিয়ে ঢুকে গেলাম, রায়কর এখন, রায়কর লেখান না, রায়কর মতো ঢুকে গেলাম, অন্ত ঢুকলাম না, বাড়ি খেয়ে গেলি। আমার লাইসেন্স কি আছে, আমি কোথায় গাড়ি চালাই, থাক ওইটাই মানুষ বুঝবো, পুলিশ মুলিশ ধরলে কম ভাই আমি লাইসেন্স বাসায় খেয়েছি। আচ্ছা এখন আমরা বর্তমানে আছি হাই স্কুলে, মানে পিক, আমাদের পুরান পিক হাই স্কুল। গাইস দুইবার লওয়া যাবো না, তাই তিনটা হয়ে গেত। ও উপরে টাইম আছে, টাইমের পর মনে হয় আবার নিতাম, তাহলে তো ভালোই হলো, চেক আপ দিব না। এখন আমরা যাই দেখি কোনো ট্রেনই পাই কিনা। ও গাইস এখন আমরা নিব আতুরি। আতুরি গাইস খুবই ড্যামেজ দেয় গাইস বর্তমানে। MP40 থেকে আতুরি চলে, আতুরির সামনে কোনো শর্ট রেঞ্জের কোনো গান চলে না, আর যদি রং রেঞ্জ চলে, ওই মরছি, ওর জাহান নামে ওর পাঠা দিব। সরি এটা কম আমার উচিত ছিল না, মানে কি বলবো। চলো এখন আমরা যাই। কি রে তুক্কার ফাইট চলতেছে এখানে, আমি থার্ড পার্টি করি তাহলে তো ভালোই হলো। থার্ড পার্টি তাহলে আমি করতে পারলাম, গাড়িতে ঘুরে ঘুরে ঠেলা দিব। কিরে ওই কিরে, রেঞ্চেলা রেঞ্চেলা, ইয়েস আজকে রেঞ্চেলা পিটামু। আয় লে লে, বাবারি বাবারি ভালো খেলতেছে, ভালো খেলে তোমার বাসার সামনে কোনো ঠিক আছে বুঝে নেই। রেঞ্চেলার সেন্সার দিছি। চলো এখন দেখি কি রেঞ্চেলার লড়াচড়া করতে লাগে হ্যাঁ আবার কোনটায় কি রে মাইয়া, আবার গুল বটলানি গুলাল মুলাল কিচ্ছু হারাতে পারে না, এমনি করতেছে গিয়ে। চলো গাইস এখন আমরা গাড়ি তুইটা ওরা ঠেলা দিয়ে খেলা শেষ করে দিই। চলো এখন আমরা ওরা ঠেলা দিয়ে খেলা শেষ করে দেবো। লে ভাই মরে নাই, ও মরছে ঘন্টার সামনে। বাবা কইতে মারে, কই দিক দিয়ে মারে আমারে।
ওর দেয় মারুমি কই গেলি? লে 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 ভাই লে, মারা খা। কিরি কিরি কয় দিক দিয়ে মারে আমার, কয় দিক দিয়ে মারে, তিন চার দিক দিয়ে মারতেছে গাইস। এতে বাঁচার একটাই উপায়, চলো পোর্টালে ঢুকো। আমার লাইফের অবস্থা দেখো গাইস, দেখছো কি অবস্থা করছে, বেস্ট হেলমেটের অবস্থা দেখো আমার। গাইস আজকে আমাদের কটা কিল হয়, চলো এখানে একটু ইমোট মেরে লই, ডিস্কো ড্যান্সার এটা বেঁচে লই। তারপর গাইস হ্যাঁ ওখানে ভুলও যা যাবো না, মেরে নেবো না না গাইস, পরে কেউ আমি ভয় পাইছি, আমি ভীতু না গাইস, ওখানে যে আমি মারামারি করুন তোমরা পরে কেউ আমি ভয় পাইছি, আমি ভয় পাওয়ার পাত্র নয় গেল, সবাইকে রেঞ্চ চিলিয়ে মারবো গেল। চলো ওখানে কি রে স্কার মার খাবি না তোরা, এখানে আস, চালু চালু গেলি কোথায়, এই তোরা কোথায়, এই কি রে পিছন মারতাছে কিনা আমারে, গাড়িতে ওঠ, মিশা গাড়িটা আছে, গাড়ি ধরলে মারতার দাঁড়া, আর খেলাটা খেলা আর ঠেলা দিয়ে খেলা শেষ করুম না। কিরে কিরে আর ফুল ড্যামেজ রেঞ্চেল রে, ওর রেঞ্চেলেই পিটামু। চল আজকে রেঞ্চেলে কুত্তালা আনি পিটাম এক একটা রে। লে লে কিরে হয় দুই তিনটা গুলি খাওয়ার লগে লগে মরলো। এই রেঞ্চের পর আসলে সবাই সেন্স হারায় দেয়, আমারও সেন্স হারাইছে এককালে। আমি এদিক কইতে না, এদিক কইলে মান সম্মান যাব। কি রে এত ড্যামেজ দিতেছে, কি অবস্থা করছে আমার, লে হালার ঘরে হালায় কি অবস্থা করছে। আমি মিশা ক্যারেক্টার আছে দেখে মনে হয় আমার জান বেঁচে আছে। এখন কই গেলি তুই? চা বাবা চান্দি এদিকে আসছো বাবা জীবন, আরেকটা ঠেলা গিয়ে তোমার খেলাটা শেষ হয়ে যাক গাইস। কি রে ক দিক দিয়ে মারতাছে আমারে, এত বড় প্লেয়ার হলে তো হইব না গাইস। লে লে কি রে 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 কি রে, আল্লাহ আমার অবস্থা এরকম কে গাইস, আমাদের পুরো কানা বানালি তো। তাক আল্লাহ ঝুলা লাভ নেন দে ভাই গে যাই রে। না না তোমরা কি মনে করতেছো আমি যাম, ওরকম কিচ্ছুই না গাইস, এখানে ওর ঠেলা দিয়ে খেলা শেষ করুম না গাইস, কোনো সমস্যা কোনো চিন্তা করো না গাইস। রেঞ্জ চালাবো এখনই আমরা গাইস, চলো ওকে রেঞ্জ চালিয়ে পিটানো যাক গাইস, দেখা যাক ওই কীভাবে আমার একটা গুলি সহ্য করতে পারে কিনা গাইস। চলো গাইস, কি এক গুলি মেয়ে আমার ছিল, তুমি কি এক গুলি মেয়ে আমার ছিল চিয়ান্দু, তুমি আমার সাথে পারবাই না চিয়ান্দু। চলো গাইস, এনে মিস্টার টিবলারের মতো ডায়লগটা মারলাম চিয়ান্দু। চলো এখন আমরা যাচ্ছি এখানে কোনো একটা এনিমি খুঁজতে। এখানে তো আমার 6টা কিল হয়ে গেল, হ্যাঁ 6টা কিল হয়ে গেল। দেখি লাস্ট এইবার আমরা 15টা কিল ম্যাচটা বুঝে নিমই, চিন্তা করো না। তারা এই এয়ারড্রপটা লুট করে দিয়ে কী পাওয়া যায়। গরুজি পাইলে তো হইলো এই কাম, না গরুজি দিল না, গরু যারা কই গরুজি, গরুজি রে গরু যারা কই গরুজি, গরুজি নাম। আচ্ছা এখন যাও যাক দেখি এনিমি পাই না কে, 7টা কিল করু, 6টা কিল হয়েছে গাইস। চলো এখন আমরা জ্যাক্সিতে উঠি গাইস, এটাতে করে প্রত্যেকটা এনিমিকে মারবো গাইস। চলো এখন বর্তমানে আছি আমরা ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে এনিমি খুঁজতেছি, এনিমি পাম না। ক্লকটারও কাছাকাছি এসে বললাম, মানে ফ্যাক্টরি আর ক্লকটার মাঝখানে এনিমি কি পাবো না গাইস। এই করে খেলে আমার পেটটা বড় নেই, সর্বোচ্চ 20টা কিল করা লাগবো।
না থাক, পরে আবার অপমান করা শুরু করবো। ওর তো অপমান হইতে ভালো লাগে না গাইজ, আর কথায় কথা অপমান করে। চলো যা যাক, এখন কই বর্তমানে কই যাই দেখি, এনিমি কি পাবো না, এনিমি কোথায় গেল বুঝলাম না। গাইজ একটা গান কই চলো, এনিমি তুই না না থাক, আমি অমনি গান কইলে আমি একই গান বারবার কই, আমি কি কোনো গান পারি না? না গাইজ সরি, আমি কোনো গান পারি না। আচ্ছা এয়ারড্রপটা লুট করে দেখি পাওয়া যায়। হো মেশিন গান, ওয়া এক্স, সরি ওয়াই না এক্স, মেশিন গান এক্স। সবার মারুম, সবাই এখন ধুমায় মারবো গাইজ। চলো কিরে আমার থাকতে এয়ারড্রপ অ্যাড করে আমার আর থুইয়া থুইয়া ও দেখবো, দেখো গাইস আমি গেলে আর পুরো ভয় পেয়ে যাবো। আমার দেখো দেখছো দেখছো করলাম না, আমার দেখে ভয় পেয়ে যাবো। এইসব পোলা পাই না আমার জীবনও পারবো না। দেখো আর একটু বড় রেঞ্চেলেই মারবো। কিরে মারে কে, মারিস না ভাই, মারিস না। তিন চার দিক দিয়ে মারতেছে আমার গায়ে, পুরো গেরা লাইছে। যাই হোক ওরে মারমো, জ্যাক্সিরা পুরো আটকে গেছে, তাই ওরা পরে দেখি, আগে দেখি ওরে মারতারিনি কই গেল। বাপরে কত বড় প্লেয়ার, কত বট বট তো আমি একার কই দেখো গাইস, কেন না একবার মাইরা দিলে আমার খেলা শেষ, সমস্যা নেই, একবার ফিরে পামু। কি রে ওরে চলে গাইস, চলো अभी मजा आएगा না ভিডিও। গাইস আরে মারতেই পারবো না, দেখুন কেমনে মারে, দেখো বই ধাম ধাম মেশিন গানে যাতা। গাইস এরা মেরা নিল আমারে, এটা কি হইলো গাইস বুঝলাম না। আমার নামাই দিব তো সমস্যা নেই। এ কি লয় নামাম কেমনে আমি গুলা হলে ভাই না আমি আবার বেসলাম কেমনে? ও মনে হয় আমার ই গেছে গা, ওই যে রিভাইভের ইটা আছে না, ধরো গাইস হাতে উঠে লিলি, ও আবার মারছে না, ওরে আজকে খাইছি আমি। দেখছো গাইস আমার মাইরা দিছিল তো হেড মারছে আলাই জ্বরে বগে, কে মারতে পারবো না। অন পুরো ম্যাচটা মনে করে আমার হাতে, বুঝলেন কি হইলো গ্যাসের ওর কথা ছিল।
C C C C.